খুবই চমৎকার, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা, 6 ফিট বাই 7 ফিট।
অনেক সুন্দর ফাইবার দেখা যাচ্ছে ভাই,
জি, খুবই চমৎকার। Leg side head side same to same design.
Semi বক্সে হবে।
হ্যাঁ, সেমি বক্সে আছে, সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা। চাল ড্রেসিং টেবিল বা ব্যালকনি সিস্টেম ড্রেসিং টেবিল পছন্দ, দুই পাশে ব্যালকনি আছে, উপরে চাল আছে। খুবই চমৎকার। এখানে একটা খাট আছে, এটা হলো সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা, 5 feet by 7 feet.
ওয়াও মাশাআল্লাহ, 5 ফিট বাই 7 ফিট না? অনেক সুন্দর ভাই ডিজাইনটা কিন্তু, Same to same, semi বক্সে থাকবে,
Leg side head side same design. হ্যাঁ, খুবই চমৎকার। এটা আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ থেকে করা, সূর্য মডেল।
সূর্য মডেল।
এটা আমাদের কমন রেগুলার খাট ইনশাল্লাহ।
যেটা আপনি 1 মিলিয়ন ভিউ তুলছেন ইউটিউবে ভাই।
জি, খুবই চমৎকার এই ক্যাবিনেটটা। আপনি নিচের ডিজাইনগুলো একটু যদি দেখাই দেন ভিউয়ার্সদেরকে। এটার প্রাইস পড়বে 18,000 টাকা, এটারও প্রাইস পড়বে 18,000 টাকা।
18,000 টাকা, এটাও 18,000 টাকা।
জি, খুব সব ওয়ার্ড্রোবের সাইজই আমাদের রেগুলার সাইজ, আপনার 4 feet by 5 feet, পিলার মডেল.
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? pillar model খাট, এটাও ভাইরাল খাট
হ্যাঁ, ভাইরাল খাট, প্রিমিয়াম কোয়ালিটির বা প্রিমিয়াম ডিজাইনের শোকেস এটা
ভাই। কেউ যদি এটার ভিতরে বেডরুম সেট নিতে চায় ভাই, ওয়াও সেই।
দেয়া যাবে। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ থেকে করা। এটা হলো হেডসেট, এটা হলো লেগ সাইড।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে SM furniture. SM furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ জুবের ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন
জি, আল্লাহ পাকের রহমতে ভাই আমিও ভালো আছি।
ভাই? আজকে তো দেখতে পাচ্ছিলাম মানে বরাবর তো হাউসফুল ফার্নিচার থাকে ভাই, তার তুলনায় আজকে মানে আরো বেশি ফার্নিচার আছে ভাই।
না ভাই, আল্লাহ পাকের রহমতে বরাবর ইনশাল্লাহ সেগুন কাঠের ফার্নিচার থাকে এবং সেগুলো নিয়ে আমরা কথা বলি।
তা আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পেছনে, আমেরিকান এম্বাসির অপোজিট পাশে আমেরিকান সেন্টার, তার পাশে আমার দোকান অবস্থিত। আপনারা চাইলে আমাদের শোরুমটা সরাসরি ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন।
ওকে, আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন?
প্রথমে ভাই চমৎকার একটি খাট দিয়ে শুরু করব। বরাবরের মধ্যে আমরা খাট দিয়ে শুরু করি, ইনশাল্লাহ আজকেও শুরু করতেছি।
ওয়াও মাশাআল্লাহ, এটা হবে লেগ সাইডটা না?
হ্যাঁ, খুবই চমৎকার, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা, 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চি মোটা কাঠ থেকে এই কাজটা করা হয়েছে। খুবই চমৎকার হাতে নকশা করা সেমি বক্স এই খাট। এই খাটটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চায়, লিখিত 20 বছরের গুণের গ্যারান্টি সহ এই খাটটার প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা।
32,000 টাকা ভাই, ডিসকাউন্ট দিবেন না ভাই?
জি অবশ্যই ভাই, যদি কোনো ভিউয়ার্স আসে ইনশাল্লাহ পছন্দ করে, সেক্ষেত্রে তার জন্য সম্মান থাকবে।
সম্মান থাকবে তো? ওকে,
পাশাপাশি এখানে খুবই চমৎকার একটা খাট দেখতে পারতেছেন, এটা আপনার সূর্যমুখীর মিনি ভার্সন, খুবই চমৎকার, leg side head side same to same design.
Semi বক্সে হবে।
হ্যাঁ, সেমি বক্সে আছে, সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা। এই খাটটাও আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা। আর এই খাটটা যদি কেউ কোনো ভিউয়ার্স আমাদের কাছ থেকে নিতে চায়, সেই ক্ষেত্রে এটার প্রাইস রাখা যাবে মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
জি, মাত্র 38,000 টাকায় খুবই চমৎকার রাজকীয় এই খাটটা আমাদের কাছ থেকে ভিউয়ার্সরা নিতে পারবে।
ওকে ওকে। জুবের ভাই, আমাদের দর্শকরা যদি সাথে কোনো মিস্ত্রি আনে ফার্নিচারগুলো চেক করার জন্য, আপনার কোনো সমস্যা হবে কিনা ভাই?
ভাই আপনি একটা কথা বললেন মাত্র, এটার ক্ষেত্রে আমি কিছু কথা বলবো। ভিউয়ার্স আপনারা যারা এই ভিডিওটি দেখবেন দয়া করে মন দিয়ে শুনবেন। যারা আপনারা ফার্নিচার কিনতে ইচ্ছুক, বিশেষ করে প্রবাসী ভাই যারা, তারা একটু ইমোশনাল, তারা মানুষের কথার উপর ভিত্তি করে তাদের অর্থ কষ্ট টাকা কামানো যাই তারা করে না কেন, টাকাগুলো সহজে মানুষকে বিশ্বাস করে দিয়ে দেয়। সো আমি এটা রিকোয়েস্ট করবো ভিউয়ার্স, আপনারা যারা প্রোডাক্ট কিনবেন, এই যে ভাই যেমন প্রশ্ন করলো মিস্ত্রি নিয়ে আসলে, আমি বলবো ভাই আমার এখানে না, বাংলাদেশের যেখান থেকে ফার্নিচার কিনেন আপনার বিশ্বস্ত তাকে নিয়ে যাবেন যে কাঠ চিনে, যেন আপনি প্রতারিত না হন।
ওকে ওকে, আপনার কষ্টের টাকা।
অবশ্যই আপনার কষ্টের টাকা ভাই, আমি একটা শার্ট কিনবো, আমি যদি না চিনি, যে চিনি আমি তারে নিয়ে যাব, যেন আমি না ঠকি।
ওকে ওকে
আর আপনি তো লাখ লাখ টাকার ফার্নিচার কিনবেন, আমার এখান থেকে না ভাই, যেখান থেকে কিনেন দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন, যেন প্রতারিত না হন।
ওকে। আচ্ছা জুবের ভাই, আরেকটি কথা না বললেই নয়, আমাদের দর্শকরা যখন অ্যাডভান্সটা করে, অ্যাডভান্স করার সাথে সাথে আপনার ক্যাশ মেমোটা পাঠিয়ে দেন কিনা?
অবশ্যই ভাই, যখন কোনো ভিউয়ার্স না আসতে পারে, যেমন এক প্রবাসী ভাই দাউদকান্দি মাল নিছে ওই দিন আমার কাছ থেকে, উনি আমাকে বিশ্বাস করে আমার ব্যাংকে টাকা পাঠিয়ে দিচ্ছে, পুরো টাকা।
হুম হুম। আচ্ছা,
উনি বলেছে জুবাইর ভাই আমি আপনাকে বিশ্বাস করলাম, আমি ওনারে বারবার রিকোয়েস্ট করছি ভাই আপনার ঢাকা, আপনি গ্রাম থেকে আসতে না পারলে ঢাকা যদি কোনো পরিচিত কেউ থাকে আপনি তাকে পাঠান, সে আমার পজিশনটা দেখে যাক, আমার শোরুমটা ঘুরে যাক, সবকিছু মিলে তার কথা হলে আমি আসতে পারবো না, বিশ্বাসী অনেক কিছু। তো সে পাঠাইছে, আল্লাহর রহমতে আমরা তার বাসায় মাল পৌঁছাই দিয়েছি, সে মাল পেয়ে খুশি।
ওকে
কিন্তু আমি বলবো এটাও একটা রং প্রসেস, যেটা ঘটছে এটা একটা রং প্রসেস ভাই, আপনি দেখে শুনে বুঝে কিনেন।
ওকে। হুম হুম
ইভেন অনেকে ভাই কি করে ভাই, আপনি 2000 টাকা অ্যাডভান্স করেন, আপনার বাসায় মাল পৌঁছাই দিব।
হুম হুম
এখন যে ভাই বিশ্বাস করে যে 2000 টাকা দিলাম, মাল পৌঁছানোর পরে টাকা দিব, কারণ আপনার বাসায় থেকে বয়স্ক বাবা, বয়স্ক মা, বউ, বাচ্চা, ভাই বোন, যারা হয়তো ফার্নিচার সম্পর্কে কোনো আইডিয়াই রাখে না।
হুম হুম
কারণ আমি যদি ভাই একটা সেগুন কাঠের খাট দেখাইলাম, কিন্তু এটার মাঝখানে তিনটা তক্তা আমি আকাশি দিয়া দিলাম, ভেজাল দিয়া মাল পাঠাই দিলাম আপনার বাড়িতে, আপনি তো দেখলেন যে ভাই মাল আসছে, যে ডিজাইন চাইছি এই ডিজাইন পাইছি, এখন টাকা দিয়ে দিই, কিন্তু তারপরও আপনি ঠকছেন।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম।
কারণ আপনি তো ভাই কাঠ মানে মাল পাইছেন ঠিকই, কিন্তু জেনুইন পাইছেন কিনা এটা সন্দেহ আছে।
আচ্ছা, একমাত্র আল্লাহ জানে।
সো একমাত্র আল্লাহ পাক ভালো জানে।
ওকে
সো ভাই প্লিজ রিকোয়েস্ট থাকবে, ফার্নিচার কেনার আগে যাচাই বাছাই করে কিনবেন।
ওকে। তা এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
খুবই চমৎকার একটা সোফা আছে, এটা হলো আপনার ফুল ভিক্টোরিয়া বলা চলে, হাফ ভিক্টোরিয়া বলা চলে, কারণ এটা আপনার বোথ সাইডে ডিজাইন করা, হ্যাঁ ইনসাইড এবং আউটসাইড ডিজাইন করা।
হুম হুম। ইনসাইড আউটসাইড।
হাতার সাইজ হলো পুরো 5 ইঞ্চি থেকে নেয়া, পায়াটাও 5 ইঞ্চি থেকে নেয়া, খুবই চমৎকার।
হুম হুম
এবং ঘাড়িটা হলো আপনার পাক্কা 2 ইঞ্চির মধ্যে করা, 2 to 1-এ থাকবে।
হুম হুম। 2 to 1-এ থাকবে।
এটার সাথে একটা টি টেবিল থাকবে, দুটা সাইড টেবিল থাকবে, খুবই চমৎকার। এই সোফা সেটটা যদি কেউ এই ডিজাইনটা আমাদের কাছ থেকে নিতে চায় 45,000 টাকা হলে নিতে পারবে।
45,000 টাকা।
জি ইনশাল্লাহ, কোনো ভিউয়ার অবশ্যই ভাই, অবশ্যই।
ডিসকাউন্ট করবেন আসার পর, প্রবাসী ভাইরা হ্যালোর মাধ্যমে ডিসকাউন্ট পাবে। ওকে, তা এরপরে
আমি শুধু প্রবাসী ভাইদের কাছে না, আমার কাছে যারাই আসে না কেন অবশ্যই তারা একটা আবদার করে আমি রাখার চেষ্টা করি।
ওকে, এরপরে কি দেখাতে যাচ্ছিলেন
এখানে একটা সোফা আছে, খুব, এটা আমার সেল হয়ে গেছে, বানিশ পলিশের কাজ চলতেছে।
স্টক তো আছে ভাই।
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
ওকে,
খুবই চমৎকার 2 2 1, এটার সাথেও আপনার একটা টি টেবিল এবং দুইটা সাইড টেবিল থাকবে।
ওই যে সাইড টেবিলটা আমরা দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ, খুবই চমৎকার এই সোফা সেটটার প্রাইস পড়বে আপনার মাত্র 30,000 টাকা।
30,000 টাকা 2 2 1-এ।
জি, 2 2 1-এ।
ওকে,
এইখানে একটা খাট আছে, খুবই চমৎকার,
হুম হুম ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই ডিজাইনটা কিন্তু Same to same, semi বক্সে থাকবে।
leg side head side same design. হ্যাঁ, এবং যারা ফার্নিচার কিনবেন অবশ্যই কাঠের ফাইবার এবং কাঠের শেড, চিটাগং সেগুন কাঠ দেখে কিনবেন, যেন প্রতারিত না হন।
হুম হুম আচ্ছা,
2 ইঞ্চির মধ্যে করা সেমি বক্স, চমৎকার এই খাটটার প্রাইস রাখা যাবে 30,000 টাকা।
30,000 টাকা।
জি, পাশাপাশি এইখানে আরেকটা খাট আছে, ফোম কাটিং এর মধ্যে গোলাপ করা, এবং আপনার এই সম্পূর্ণ কাঠটা হলো সলিড 2.5 ইঞ্চি এবং এটা হলো লেগ সাইড, গোলাপের মধ্যে কাজ করা।
আচ্ছা, এরপরে ফোম কাটিং নকশার মধ্যে আছে, গোলাপ করা আছে। হুম হুম
খুবই চমৎকার এই খাটটা সেমি বক্সে আছে, 6 feet by 7 feet.
6 feet by 7 feet,
জি, এই খাটটার প্রাইস রাখা যাবে আপনার 30,000 টাকা।
30,000 টাকা বিক্রি করে দেবেন।
পাশাপাশি এখানে আরেকটা খাট আছে, আমি যদি একটু দেখাই, এটা হলো আপনার লেগ সাইড, এটা হলো হেড সাইড।
ওকে, অনেক পপুলার একটা খাট। এটা লেগ সাইড, Head side.
এই খাটটা খুবই চমৎকার, সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা।
হুম হুম
এই খাটটার প্রাইস পড়বে 33,000 টাকা।
33,000 টাকা।
জি, পাশাপাশি এখানে একটা ক্যাবিনেট আছে, খুবই চমৎকার।
ওকে
এটা আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ থেকে করা, ভিতরে বাইরে সব সেগুন কাঠ দিয়ে করা, পিছনে 6 mm মোটা গর্জনের প্লাই। এই ক্যাবিনেটটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চায় 32,000 টাকা হলে নিতে পারবে।
ওকে,
এবং এটারই একটা ছোট ভার্সন 5 ফিট বাই 7 ফিট।
হুম হুম 5 ফিট বাই 7 ফিট এটা না?
জি
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল।
জি, এই ক্যাবিনেটটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চায় মাত্র 27,000 টাকা হলে নিতে পারবে।
এটার দামটা কেমন আসবে? ওকে, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন ভাই?
এরপরে ভাই এখানে খুবই চমৎকার একটা ওয়ার্ড্রোব আছে, আপনি যদি একটু ওয়ার্ড্রোবটা দেখায় দেন।
ওয়াও, অনেক সুন্দর ফাইবার দেখা যাচ্ছে ভাই।
জি, খুবই চমৎকার, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ থেকে করা। আমি যদি একটু খুলে দেখানোর ট্রাই করি।
হুম হুম আচ্ছা, বেশ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু।
জি, চারটা ড্রয়ার একটা পাল্লা।
চারটা ডয়ার একটা পাল্লা থাকতেছে।
এই চমৎকার ওয়ার্ড্রোবটার প্রাইস রাখা যাবে 24,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকা।
জি, এইখানে দুইটা শোকেস আছে, খুবই চমৎকার।
আচ্ছা, এরপরে ভাই কি দেখাবেন?
এই একটা মডেল, এই আর একটা মডেল।
এদিকেটাও সুন্দর, এই একটা মডেল অসাধারণ।
এটা হলো আপনার চারটা দরজা, নিচে আপনার মাঝখানে তিনটা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
হুম হুম
খুবই চমৎকার এই ক্যাবিনেটটার প্রাইস পড়বে 35,000 টাকা।
আর এটা?
এইখানে যে শোকেসটা আছে, আপনি যদি এটা সাইডের কাজটা একটু ভিউয়ার্সদেরকে কাছ থেকে দেখান, আপনি যদি পায়ের কাজটা দেখান খুবই চমৎকার, এবং সাইডের কাঠগুলো যদি দেখান তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে।
হুম হুম
আমি সম্পূর্ণ দেখাইতে পারতেছি না কারণ জায়গা স্বল্পতা।
খুবই সুন্দর।
পিছনে 6 mm মোটা গর্জনের প্লাই।
হুম হুম
চমৎকার এই ক্যাবিনেটটার প্রাইস রাখা যাবে 38,000 টাকা।
38,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, এইখানে আর একটা ওয়ার্ড্রোব আছে, খুবই চমৎকার, 4 ড্রয়ার এক পাল্লা।
চারটার এক পাল্লা
এই ওয়ার্ড্রোবটার প্রাইস পড়বে 25,000 টাকা।
25,000 টাকা।
জি, এইখানে আর একটা ক্যাবিনেট আছে, খুবই চমৎকার।
ওকে, হুম হুম
এটা অবশ্য আমার সেল হয়ে গেছে, বাট ডিজাইনটা দেখাই, হ্যাঁ ডিজাইনটা দেখাই দিচ্ছি, কোনো ভিউয়ার্স চাইলে দেওয়া যাবে।
স্টক আছে তো। মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, টু পার্টে ভাগ করতে পারবে।
দুই পাশে দুটো পাল্লা, সেগুন কাঠ এবং অল সেগুন।
সেলফের কাঠটা কি কাঠ হবে? সেগুন কাঠ, অল সেগুন।
এবং আপনি পায়ার যে ভাঁজটা সেটা যদি দেখেন, এই পোর্শনটা একটু আপনার মোটা থেকে করা, এই পোর্শনটা আবার মোটা হয়ে গেছে, নিচেরটাও সেম।
হুম হুম
খুবই চমৎকার ডিজাইনটা। এই শোকেসটার প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
জি, পাশাপাশি এখানে কিছু ওয়ার্ড্রোব আছে।
ওকে, এরপরে কি দেখাতে যাচ্ছিলেন? হুম হুম এদিকে দুইটা ওয়ার্ডরোব আছে, দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলো ওয়ার্ডরোব আছে এদিকে।
খুব সব ওয়ার্ড্রোবের সাইজই আমাদের রেগুলার সাইজ, আপনার 4 ফিট বাই 5 ফিট, খুবই চমৎকার।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? এটা প্রাইসটা কত আসবে?
এই ওয়ার্ড্রোবটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা।
আচ্ছা, আর এদিকেরটা?
এখানে একটা ওয়ার্ড্রোব আছে খুবই চমৎকার, এই ওয়ার্ড্রোবটার প্রাইস রাখা যাবে 22,000 টাকা।
আচ্ছা ওকে।
এটা মেশিনে নকশা করা।
তা জুবাইর ভাই, যেহেতু আমরা রাস্তার সাইডে আছি, আমরা একটু রাস্তাটাও দেখিয়ে দিই, তাহলে আমাদের দর্শকের জন্য কিন্তু আরো ভালো হবে।
অবশ্যই।
এই রোডটা ভাই কোথা থেকে আসলো?
এটা হলো শাহজাদপুর বাঁশতলা পিছনে।
বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুলের পিছনে। আর এই রোডটা কোথা থেকে আসলো ভাই?
এইটা হলো আপনার আমেরিকান এম্বাসির অপোজিট পাশে আমেরিকান সেন্টার, তার পাশে এই রোডটা আসছে, এই রোড দিয়ে আমার দোকানে আসতে পারবে।
আমেরিকান। আচ্ছা ওকে। আর এস এম ফার্নিচার দেখতে পাচ্ছেন, এস এম ফার্নিচার, ওই জায়গা প্রবেশ পথ, এটাও প্রবেশ পথ।
জি,
আচ্ছা, এরপরে ভাই এদিকে আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম।
খুবই চমৎকার, খুবই চমৎকার এই ক্যাবিনেটটা।
হুম হুম
আপনি নিচের ডিজাইনগুলো একটু যদি দেখাই দেন ভিউয়ার্সদেরকে,
মাঝখানে তিনটে ডরের সেই নকশা ভাই, পাল্লাগুলো অস্থির, সেম।
এবং পাল্লাগুলো সেম।
হুম হুম
এটা আপনার ভিতরে বাইরে সব সেগুন কাঠ দিয়ে করা, চিটাগং সেগুন কাঠ। এই ক্যাবিনেটটার প্রাইস রাখা যাবে 34,000 টাকা।
আচ্ছা, 34,000 টাকা।
জি, এইখানে একটা খাট আছে সূর্য মডেল, এটা আমাদের কমন রেগুলার খাট ইনশাল্লাহ।
ওকে, সূর্য মডেল। হুম হুম যেটা আপনি 1 মিলিয়ন ভিউ তুলছেন ইউটিউবে ভাই।
জি, খুবই চমৎকার এই খাটটা হলো ফুল বক্সে করা, 6 ফিট বাই 7 ফিট, সলিড 3 ইঞ্চির মধ্যে করা, সম্পূর্ণটা 3 ইঞ্চির মধ্যে হাতে খোদাই করে করা হয়েছে ফুল বক্স।
হুম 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 ফুল বক্স
এই খাটটার প্রাইস পড়বে 50,000 টাকা।
50,000 টাকা।
জি, এইখানে একটা 3 পার্টের আলমিরা আছে, আলমিরাটা অবশ্য আমার এটা লাস্ট ফিনিশিং বাকি, আমরা সেল করে দিছি, তারপরে দেখাই দিচ্ছি।
ওকে ভাই, এটা কি বার্নিশ কমপ্লিট হয়েছে না আরো বাকি আছে? বাহ ভাই, সেই হয়েছে কিন্তু ভাই, অস্থির।
হ্যাঁ, চমৎকার এই 3 পার্টের আলমিরাটা আপনি যদি একটু দেখান, এখানে সোফার কারণে দেখানো যাচ্ছে না, এখানে যেরকম গোলাপ করা, নিচ পর্যন্ত আপনার এখানে সেম গোলাপ করা।
হুম হুম সেম টু সেম গোলাপ থাকতেছে।
জি, এটা আপনার ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা। এই 3 পার্টের আলমিরাটার প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা।
হুম হুম 45,000 টাকা।
তার পাশাপাশি এখানে একটা খাট আছে খুবই চমৎকার, পিলার মডেল, হ্যাঁ ভাইরাল খাট, খুবই চমৎকার।
ওকে। হুম হুম পিলার মডেল খাট, এটাও ভাইরাল খাট,
আপনার এটা অলমোস্ট 6 ফিট আছে ইনশাল্লাহ।
আপনার চেয়েও লম্বা ভাই।
হ্যাঁ ভাই, এটা 6 ফিট যেহেতু আমার চেয়ে লম্বা। আপনার এই খাটটা হলো 3 ইঞ্চির মধ্যে করা, চারপাশে 4টা পিলার করা আছে, ফুল বক্স।
হুম হুম
এই খাটটার প্রাইস পড়বে 65,000 টাকা।
65,000 টাকা, 65,000 টাকা।
জি, 65,000 টাকা।
ওকে, আচ্ছা, এদিকে
এইখানে আপনার চমৎকার একটা খাট আছে, এটাকে আমরা তারা মডেল বা সূর্য মডেল যেই নামে ডাকি না কেন, এখানে সূর্যের একটা শেপ করা আছে, লেগসের হেডসেট সেম ডিজাইন।
অনেকে জিলাপি বলে, Full box.
এটাও আপনার সম্পূর্ণ 3 ইঞ্চির মধ্যে করা ফুল বক্স, খুবই চমৎকার।
হুম হুম
এই খাটটার প্রাইস পড়বে আপনার 55,000 টাকা।
আচ্ছা, 55,000 টাকা।
এইখানে আর একটা চমৎকার খাট আছে, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ থেকে করা।
ওকে, ওয়াও, সেই
এটা হলো হেডসেট, এটা হলো লেগ সাইড।
মাথাই নষ্ট।
এই খাটটার প্রাইস পড়বে 48,000 টাকা।
48,000 টাকা।
এইখানে একটা চমৎকার খাট আছে, খুবই চমৎকার, খুবই অসাধারণ।
ওকে, খুবই অসাধারণ লাগতেছিল ভাই, মাথাই নষ্ট, same to same
যে headset leg side same design, solid 3 ইঞ্চির মধ্যে করা, এটাও ফুল বক্স। এটার প্রাইস পড়বে আপনার মাত্র 48,000 টাকা।
ফুল বক্সে থাকবে। 48,000 টাকা।
এইখানে একটা আছে, এটার প্রাইস পড়বে 50,000 টাকা।
হুম হুম 50,000 টাকা হলে এই খাটটি নিতে পারবে।
জি, এইখানে একটা আছে, এটার প্রাইস পড়বে 45,000 টাকা।
Head side leg side same to same full box, 48,000 টাকা হলে নিতে পারবে।
জি না, এটার প্রাইস পড়বে 45,000 টাকা।
45,000 টাকা।
ভিউয়ার্স, খাটের পিছনে অনেকগুলো আলমিরা আছে, খাটের কারণে দেখাইতে পারতেছি না। 3 পার্টের যদি কারো আলমিরা লাগে, এটার প্রাইস রাখা যাবে ভাই 48,000 টাকা।
হুম হুম এটার দাম কত আসবে? 48। এই যে এদিকে আরেকটা 45, 50।
এটার প্রাইস রাখা যাবে ভাই 45, এটার প্রাইস রাখা যাবে 50।
আর এটা তো দেখিয়ে দিলাম বার্নিশটা।
এটা দেখিয়ে দিলাম। জি, সিম্পল একটা আলমিরা আছে, খুবই চমৎকার।
আর এটার কথা বল।
যদি কারো কোনো ভিউয়ার্সের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
হুম হুম
এই আলমিরাটার প্রাইস রাখা যাবে 45,000 টাকা।
45,000 টাকা।
জি,
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? এদিকে তো অনেক ফার্নিচার আছে, আসলে কোনটা থেকে কোনটা যে আমরা দেখাবো আমরা নিজেরাই বুঝতে পারতেছিলাম না।
এই পাশে আসেন ভাই, কিছু ছোট বা আপনার অন্যান্য ডিজাইনের খাট আমি দেখানোর ট্রাই করি।
হুম হুম ওয়াও, মাশাআল্লাহ, 5 ফিট বাই 7 ফিট না?
খুবই চমৎকার এইখানে একটা খাট আছে, এটা হলো সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা, 5 ফিট বাই 7 ফিট, leg side head side same design.
আচ্ছা, শামুক মডেল বলে।
এই খাটটার প্রাইস রাখা যাবে <coughs> মাত্র 30,000 টাকা।
30,000 টাকা খাটটি বিক্রি করে দেবেন। এদিকে বড় সাইজটা
এইখানে আরেকটা মডেল আছে খুবই চমৎকার, এটার লেগ সাইডটা সোজা, এটা 2 ইঞ্চির মধ্যে করা। এই খাটটার প্রাইস রাখা যাবে আপনার মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
এখানে একটা আনারস মডেলের খাট আছে, খুবই চমৎকার, same to same design.
Headset leg side same to same. এটা পপুলার একটা খাট, সবাই কিন্তু কিনতেছে এই খাটটা।
হ্যাঁ, এই খাটটা ইনশাল্লাহ ভালো চলতেছে, এটা আমার সেল হয়ে গেছে 35,000 টাকায়। তো কোনো ভিউয়ার্স নিলে সেটাই পড়বে।
ওকে, 35,000 টাকা।
অনেকে ভাই খুব সিম্পল ডিজাইন পছন্দ করে, যারা সিম্পল পছন্দ করে তাদের জন্য এই ক্যাবিনেটটা থাকতেছে।
হুম হুম একবারে সাদা মাঠা। কিন্তু ভাই এই যে নকশাটা করছেন খুবই সুন্দর লাগতেছিল কিন্তু, এটা কিন্তু আমরা চতুর্দিকে দেখতে পাচ্ছিলাম।
এটা ভাই সাদামাটা না, বিষয়টা হলো একটা প্রিমিয়াম কোয়ালিটির বা প্রিমিয়াম ডিজাইনের শোকেস, এটা
ভাই কেউ যদি এটার ভিতরে বেডরুম সেট নিতে চায় ভাই দিতে পারবেন তো না?
দেয়া যাবে ইনশাল্লাহ, দেয়া যাবে।
উপরে লাইন ডোয়ার মানে তিনটা আছে।
তিনটা লাইন ড্রয়ার, তিনটা লাইন পাল্লা, ভিতরে তাকগুলা 10 mm টেম্পার গ্লাস হবে, পিছনে লুকিং গ্লাস থাকবে, আমরা স্পটলাইট দিয়ে দিব।
হুম হুম
খুবই চমৎকার এই ক্যাবিনেটটার প্রাইস রাখা যাবে মাত্র 38,000 টাকা।
এটা কিন্তু ভাই ব্র্যান্ড কোয়ালিটির মতো লাগতেছে।
ডেফিনেটলি এটা আপনি যে কোনো নামি দামি ব্র্যান্ডিং শোরুমে যাবেন পেয়ে যাবেন 38,000 টাকা মাত্র।
আচ্ছা, কত বললেন জানি? 38,000 টাকা। ওকে।
ওই পাশে ভাই কিছু ডাইনিং টেবিল আছে, আমরা এদিক দিয়ে আগাই, তারপর ইনশাল্লাহ ডাইনিংগুলো দেখাই দিব।
হুম হুম
এখানে বিভিন্ন ডিজাইনের ওয়ার্ড্রোব আছে, দুই পার্টের আলমিরা আছে, এইখানে আপনার কিছু ড্রেসিং টেবিল আছে, ছোট ডাইনিং টেবিল আছে ইনশাল্লাহ।
হুম হুম অনেক ফার্নিচার আছে আপনাদের। হুম হুম ডাইনিং টেবিলটা দেখায় ভাই, খুব সুন্দর লাগতেছিল।
হ্যাঁ, খুবই চমৎকার। এটা হলো 4 চেয়ারের 5 ফিট বাই 3 ফিট।
হুম হুম
খুবই চমৎকার এই ডাইনিং টেবিলটা। এখানে আপনার পিতল করা, পায়ের ডিজাইন, হাতার ডিজাইন ওভারঅল খুবই চমৎকার।
আচ্ছা, 6 দিয়ে কত আসবে এটা?
এটা 4 চেয়ারে আছে, বাট 6 চেয়ার দিয়ে যদি কেউ নেয় 35,000 টাকা পড়বে, 5 ফিট বাই 3 ফিট। আর 4 চেয়ার দিয়ে যদি কেউ নেয় সেক্ষেত্রে এটার প্রাইস রাখা যাবে 32,000 টাকা।
32,000 টাকা।
জি,
এখন যেভাবে আমরা দেখতে পাচ্ছি জাস্ট কালার বার্নিশ করে দিবেন।
এই যে ভাই যারা কিনেন না দেখে কিনেন, মানে মানুষের কথায় প্রলোভন হয়ে কিনেন, ফর এক্সাম্পল একটা দুইটা চারটা পায়ে তো টেবিলটা, একটা পায়া বা দুইটা পায়া যদি আমি আকাশি কাঠ বা অন্য কোনো কাঠ বা নিম বা দিয়ে দেই, আপনি কি বুঝবেন?
হুম হুম অনেক টাকা সেভ হবে ভাই। আমি তো
বানিশের পরে আপনি তো হাজারটা দোকানে ভিডিও করেন, আপনি নিজে বুঝবেন না ভাই।
মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই ভাই,
বানিশ করার পরে আমরাই মাঝে মাঝে কাঠ চিনতে কষ্ট হয় যেটা সেগুন না নিম না আকাশি কি ওমা।
না বেগুন।
সো আপনারা যাচাই বাছাই করে কিনেন ভাই, এটা হলো আমার সহজ পরামর্শ।
আচ্ছা, ওকে। আর এই যে ডাবল বারান্দা ভাই ড্রেসিং টেবিলটা
খুবই চমৎকার এই ড্রেসিং টেবিলটা, এটার প্রাইস পড়বে 28,000 টাকা।
28,000 টাকা,
এইখানে একটা চমৎকার ড্রেসিং টেবিল আছে, এটার প্রাইস পড়বে 18,000 টাকা, এটারও প্রাইস পড়বে 18,000 টাকা।
18,000 টাকা, এটাও 18,000 টাকা।
জি, এই পাশে আসেন কিছু ডাইনিং টেবিল আমি দেখানোর ট্রাই করি।
ওকে। হুম হুম অনেক ধরনের ফার্নিচার আছে, জাস্ট কিন্তু আমরা ঘুরে ঘুরে যেটা চোখের সামনে পড়তেছি এটাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
এইখানে একটা সোফা আছে 2 to 1, Chittagong সেগুন কাঠ দিয়ে করা।
হুম হুম
2 to 1 এই সোফা সেটটার প্রাইস, এটাও আপনার হাতার বোথ সাইডে ডিজাইন করা। হ্যাঁ, এই পাশেও, হ্যাঁ এটা হলো সেমি ভিক্টোরিয়া, বাট এটা ফুল ভিক্টোরিয়ার একটা ভাইব দিবে আপনাকে।
ইনসাইড আউটসাইড দুই দিকেই
এই সোফা সেটটার প্রাইস রাখা যাবে মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
এইখানে একটা আমার ডাইনিং টেবিল যেটা সেল হয়ে গেছে, বানিশ পলিশের কাজ চলতেছে, এটা ইনশাল্লাহ আজকে চলে যাবে।
হুম হুম খুবই সুন্দর লাগতেছিল ভাই, বার্নিশটা বাকি আছে কিছু না, এখনো বাকি আছে।
জি,
পায়াটা কত কত এটা থাকতেছে?
এটা 6 থেকে করা 5.5 আছে ইনশাল্লাহ।
হাইসা তো নকশা আছে নাকি? এটা 6 সাইডের দামটা কেমন আসছে?
জি, পুরো 6-4 দিয়ে এটা আমার সেল হয়েছে ভাই 56,000 টাকা, 56,000 টাকায় পড়বে।
56,000 টাকা। আচ্ছা,
যাদের চাল ড্রেসিং টেবিল বা ব্যালকনি সিস্টেম ড্রেসিং টেবিল পছন্দ, দুই পাশে ব্যালকনি আছে, উপরে চাল আছে, নিচে আপনার খুবই চমৎকার ডিজাইন করা আছে।
হুম হুম
এই হলো ডিজাইনটা।
ওকে, খুবই সুন্দর।
হ্যাঁ, এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
এইখানে একটা আছে ফুল আলমিরা সিস্টেম।
হুম হুম almirah system.
জি, এটার ভিতরে প্রচুর স্পেস, প্রচুর স্পেস।
ওয়াও ভাই, বিশাল বড় ভাই, গভীর।
হ্যাঁ, এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে 22,000 টাকা।
22,000 টাকা,
এইখানে একটা চমৎকার ক্যাবিনেট আছে, এটা আপনার পুরো বেডরুম প্যাকেজ ইনশাল্লাহ নিতে পারবেন।
চমৎকার।
যেমন আমি এখানেই দেখাই দিই আপনাকে, এই হলো ক্যাবিনেটের ডিজাইন, এই হলো আপনার আলমিরা, তারপরে এই হলো ওয়ার্ড্রোব।
হুম হুম এই আলমারি, এদিকে ওয়ার্ড্রোবও আছে, এই যে ওয়ার্ড্রোব।
হ্যাঁ, ড্রেসিং টেবিল খাট আমার কারখানায় আছে, আপনারা চাইলে 5টার বেডরুম প্যাকেজ নিতে পারবেন। আর কাঠের কথা ভাই কি বলবো, আপনি দেখান, আপনার মতো করে দেখান, যেখানে খারাপ আছে ওই জায়গাটা আগে দেখান, ভালোটা ভিউয়ার্স আমার কাছ থেকে দেখে নিবে, আপনি খারাপটা ভিডিওতেই দেখাই দেন।
ভাই সব জায়গায় ফাইবার, আমি কোন জায়গায় দেখাবো? এই দেখেন না, সব জায়গায় ফাইবার। এটা কোনটার কত মূল্য আসবে ভাই?
এই আলমিরার প্রাইস পড়বে 30,000 টাকা, এই ক্যাবিনেটের প্রাইস পড়বে 30,000 টাকা, ওয়ার্ড্রোবের প্রাইস পড়বে 22,000 টাকা, 30, 30, 60 আর 22, 82।
30, 30, 22,000 টাকা।
ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে 18, 82 আর 18, 1। খাটের দাম পড়বে 25। 1,25,000-এর মধ্যে আপনি পুরো সেগুন কাঠের একটা বেডরুম প্যাকেজ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই প্যাকেজটা নিলে আরো একটু ডিসকাউন্ট থাকবে,
যদি কেউ প্যাকেজ নেয় সেই ক্ষেত্রে তার জন্য একটা mattress free, mattress free.
mattress free. Oh my god,
গাড়ি ভাড়া যদি ঢাকার মধ্যে হয় 50% আমার।
50% আপনার।
এখন ভাই আপনি বলতে পারেন আপনি এই সামান্য ডিসকাউন্ট দিতেছেন, আপনার কাছ থেকে কেন নিব? ভাই আমার প্রফিট মার্জিনটা খুবই সীমিত, আমি মালে ভেজাল করি না, আমি মালে ভেজাল করি না, আমার সহজ হিসাব, মাল দেখা টাকা দিবেন, আমার কথায় দিয়েন না।
সেগুনের ফার্নিচারের লাভ এমনিই কম, নাহলে ভাই 18 সাল থেকে 24 সাল পর্যন্ত আমার আসার কোনো সুযোগই থাকতো না যদি ভেজাল থাকতো ভাই।
এইখানে আরেকটা ডাইনিং টেবিল আছে, খুবই চমৎকার।
হুম হুম
এই হলো চেয়ারের মডেল, এটাও আমার সেল হয়ে গেছে, বানিশের কাজ চলতেছে।
ওকে, ডাবল গ্লাস এই জন্য গোলা লাগতেছে।
হ্যাঁ, খুবই চমৎকার। এই ডিজাইনটা দিয়ে যদি কেউ আমার কাছ থেকে এই ডাইনিং টেবিলটা নেয় 52,000 টাকা পড়বে।
ওকে,
এখানে একটা হাফ ভিক্টোরিয়া সোফা আছে, এটার প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা।
হাফ ভিক্টোরিয়া। হুম হুম 38,000 টাকা।
জি,
তা জুবাইর ভাই, ভিডিওটা ভাই বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা তো আমরা আর বড় করতে যাচ্ছিলাম না।
আমরা ভাই বেশি প্রোডাক্ট দেখাইলে, আমি যদি জাস্ট আল্লাহর পাকের রহমতে আল্লাহ পাক আমাকে সেই তৌফিক দিয়েছেন, আমি যদি এই হাঙ্গারে এক একটা স্পেসিফিক প্রোডাক্ট দেখাইতে যাই, যেমন আপনি অনেক আপনার চ্যানেলে অনেক ভিডিও আছে যাদের দোকানের পরিসর অনেক বড়, আমার চেয়েও বড়, তারা ওইভাবে দেখাইতে পারেন, এটাই স্বাভাবিক। কারণ একটা ভিডিও বেশি লং হলে ভিউয়ার্সরাও দেখতে চায় না। সো ভিউয়ার্স, ভিডিও শেষ প্রান্তে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনার কষ্টের টাকা আপনি কিভাবে ব্যয় করবেন আপনার ব্যাপার, দেখে শুনে তারপর ফার্নিচার কিনুন। আর SM ফার্নিচারে আসার ঠিকানাটা খুবই সহজ, ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পেছনে, আমেরিকান এম্বাসির অপোজিট পাশে আমেরিকান সেন্টার, তার পাশেই আমাদের দোকান অবস্থিত SM ফার্নিচার. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।